সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে সমাজ সেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং কবে থেকে আপনি ডাউনলোড করতে পারবেন প্রবেশপত্র, কিভাবে প্রবেশপত্র ডাউনলোড করবেন এবং পরীক্ষার সময়সূচি কত, এবং এখানে কিছু চূড়ান্ত সাজেশন থাকবে যে সাজেশনটা ফলো করলে হয়তো আপনাদের পরীক্ষাটা ভালো হতে পারে। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আগে সমাজসেবা পরীক্ষাটি যখন অনুষ্ঠিত হতে যাচ্ছিল, অর্থাৎ এই পরীক্ষাটা স্থগিত হয়েছিল, ঠিক ওই সময়ে একটা চূড়ান্ত সাজেশন দিয়েছিলাম। তো সেই সাজেশনটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে ভিডিওটি দেখে নেবেন। এবং একই সাথে আলোচনা করব যে আসলে কাদের কপাল খুলছে এই পরীক্ষাটা বিলম্বিত হওয়ার কারণে। তো আপনারা সবাই জানেন এই সমাজসেবা ইউনিয়ন কর্মী সার্কুলারটা হয়েছিল 2018 সালের জুলাই মাসে, অর্থাৎ 9 জুলাই 2018 সালে এই সার্কুলারটা প্রদান করা হয় এবং কয়েক ধাপে পরীক্ষাটা নিতে গেলেও বিভিন্ন কারণে পরীক্ষাটা স্থগিত হয়েছে। অর্থাৎ প্রথম যখন পরীক্ষা নিতে গিয়েছিল তখন এক জেলার প্রার্থীকে অন্য জেলায় আসন বিন্যাস করেছিল এবং দ্বিতীয়বার যখন পরীক্ষাটি ঢাকায় হওয়ার কথা ছিল তখন অনেকেই আপনারা পৌঁছে গেছিলেন, অনেকে রাস্তায় ছিলেন। ঠিক ওইরকম একটা অবস্থায় পরীক্ষাটা স্থগিত হয়েছিল এবং তার কারণটি ছিল প্রশ্নটা ফাঁস হয়ে গেছিল এরকম একটা মর্মে। তো যাই হোক, এখন আবার নিজ নিজ জেলায় অর্থাৎ 64টি জেলায় একযোগে 21 অক্টোবর শুক্রবার সকাল 10টা থেকে 11:30 পর্যন্ত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তবে আমার মনে হয় আসলে পরীক্ষার আধা ঘন্টা পূর্বেই আপনাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে। তবে যে 10:30 থেকে 11:30 পর্যন্ত সময় দেওয়া, আমার মনে হয় আধা ঘন্টা প্রার্থীদের প্রবেশ করিয়ে নিয়ে 10:30 থেকে হয়তো কোশ্চেন দিবে এবং তার জন্য সময় থাকবে 1 ঘন্টা এবং সেখানে আপনাকে হয়তো বা 70টি এমসিকিউ সলভ করতে হতে পারে। তো এবার আসি মূল কথায়। এখানে আমাদের কপাল খুলছে কাদের? আপনারা যখন ঢাকায় পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছিল আপনারা অনেকেই কিন্তু বিরক্ত হয়ে গেছিলেন এবং অনেকেই আপনারা যেতে চাননি বা পরীক্ষাটা দিবেন না এরকমভাবেই মানসিক স্থিরতা তৈরি করেছিলেন। কিন্তু এখন আবার চাকরির বাজারে হয়তোবা আপনারা চাচ্ছেন যে পরীক্ষাটা আপনারা দিবেন এবং একই সাথে যারা প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় ভাইবা দিয়েছেন এবং প্রস্তুতি নিয়েছেন, ভাইভাতে যাইতে পারেননি, তো তাদের জন্যও কপাল খুলছে। ওই প্রস্তুতিটা থেকেই আপনারা এই পরীক্ষাটা দিতে পারতেছেন। এবং একই সাথে আমি বলবো যে পড়াশোনাটা নতুন করে কিছু পড়ার নাই, আপনাদের যে পড়াশোনাটা রানিং ছিল সেটাই আপনারা আরেকবার রিভিশন দিবেন। এবং একই সাথে বলছি যে এটা কিন্তু খুবই প্রতিযোগিতামূলক একটা পরীক্ষা, কারণ এখানে কিন্তু মোট প্রার্থী 6,62,270 জন। যদিও সার্কুলারের সময় এর পদসংখ্যা ছিল 462। তো আমার মনে হয় বা কয়েকটি নিউজেও আমি দেখেছি এমন তথ্যটি এসেছে যে বর্তমান এই পদ সংখ্যা বেড়ে কিন্তু 960টি পদ হয়েছে। তো দেখেন, যেখানে 462 পদ সেখানে 960, তার মানে কি প্রায় দ্বিগুণ পদ সংখ্যা বেড়ে গিয়েছে। তো এমতো অবস্থায় আপনি যদি পরীক্ষাটা মোটামুটি ভালো দিতে পারেন তো অবশ্যই আপনার সম্ভাবনা থাকছে। এখন কথা বলছি যে আপনি এই প্রবেশপত্র কিভাবে ডাউনলোড করবেন। 16 তারিখের আগেই আপনার মুঠোফোনে যে নাম্বারটি দিয়ে আবেদন করেছিলেন সেখানে একটা SMS আসবে এবং সেই SMS-এর ওখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে এবং আপনি www.http://admit.dss.gov.bd এই ওয়েবসাইট, আমি অবশ্য ডেসক্রিপশন বক্সে আপনাকে ওয়েবসাইটটা দিয়ে দেবো। এই ওয়েবসাইটে ঢুকে আপনার প্রবেশপত্রটি আপনি ডাউনলোড করে নেবেন। এবং অবশ্যই এখানে কিন্তু যে বিজ্ঞপ্তি ওরা প্রদান করেছে পরীক্ষা নেওয়ার জন্য, যে নোটিশ দিয়েছে, সেখানে কিন্তু নিচের 2-3টা লাইনে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আপনারা 20 তারিখ পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন, তবে কোনোভাবেই শেষের তারিখের দিকে প্রবেশপত্র ডাউনলোড করার থেকে বিরত থাকবেন। 16 তারিখের পর থেকেই আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব এই প্রবেশপত্র ডাউনলোড করে রাখার, কারণ অনেক সময় শেষের দিনগুলোতে সার্ভার বিজি হয়ে যায়, অনেকে ঢুকতে পারে না। আমি মনে করি 16-17 তারিখে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করবেন এবং অবশ্যই সেটা কালার প্রিন্ট করবেন, প্রয়োজনে 2-3টি প্রিন্ট দিয়ে রাখবেন একই সাথে। তো আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই ঠিক চূড়ান্ত একটা সাজেশন দেওয়া থাকবে সমাজসেবা ইউনিয়ন কর্মীর জন্য। আমি আশা করতে পারি ওই ভিডিওটি দেখে আপনারা ওই সাজেশনটি অল্প সময়ের জন্য, কারণ তখন মাত্র 7 দিনের প্রস্তুতির জন্য একটা ভিডিও তৈরি করছিলাম, তো এখন যেহেতু বেশ কিছু সময় আমাদের হাতে আছে, তো অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন।